আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আহ, যুদ্ধ হওয়ার পরে পাঁচই আগস্টের পরে এখানে তো এসেছেন, তো কেমন লাগলো, কি দেখলেন এখানে?
সত্যিই অসাধারণ। সবকিছুই অনে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে দেইখা। আর খুবই ভা মনোমুগ্ধকর জায়গা। আর খুবই ভালো লাগছে, খুবই। মানে অন্যরকম একটা ফিল হইছে আজকে।
আহ,
আর স্বাধীন, স্বাধীন লাগতেছে। মনে হয় যে স্বাধীন বাংলাদেশ লাগতাছে। আ
এখন কি আপনি স্বাধীন?
অবশ্যই স্বাধীন।
আম, আপনার আহ, ছেলেরা, ছেলে মেয়েরা কি এখন নিরাপদ মনে করেন?
অবশ্যই, অবশ্যই নিরাপদ।
এই যে দুই হাজারের উপরে ছাত্রদেরকে যে হত্যা করলো শেখ হাসিনা, তো আহ, তার উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এটা তো খুবই মর্মান্তিক একটা ব্যাপার আ ঘটনা ছিল। এটা তো এমন কোনো মা নাই যার চোখ দিয়ে পানি পড়ে না এই বিষয় নিয়া। এটা তো বলার অপেক্ষাই রাখে না। এটা খুবই নিম্নতম এবং ঘৃণিত একটা কাজ।
ও, তা আপনার এখন ডক্টর ইউনূস সাহেব এই দেশের জন্য যা করতেছে, এটা এখন আহ, মানে সব কিছু সুন্দর করতেছে, সংস্কার করতেছে, তা আপনার কাছে কেমন লাগে যে ওনার, উনি কি আরো থাকা প্রয়োজন ওনার দেশে ক্ষমতায়, আপনার কি মনে হয়?
উনি আছে আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো আছে। এখন স্বাধীনভাবে বাঁচতে পারতেছে এটাই আইছে হইছে সবথেকে বড় কথা। আর হইছে উনি আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। উনি আরো থাকুক, আরো ভালো কিছু করুক। আমার মনে হয় যে আমি শেখ হাসিনা থাকার সময় একটা সবসময় আতঙ্কে থাকতাম। আর এখন হইছে একটু স্বাধীনভাবে থাকি, এইটা হইছে সবথেকে ভালো লাগার কাজ।
এখন সবচেয়ে নিরাপদ মনে করেন না?
নিরাপদ আছি, তবে আরো বেশি আরো নিরাপদ দরকার। কারণ এখন পর্যন্ত তো ওইভাবে কঠোর আ ইয়া হয় নাই। মানে সবকিছু ঠিক হয় নাই, আস্তে, আস্তে হবে ইনশাআল্লাহ। ও
অনেকে বলে যে আহ, মানে ক্ষমতা থেকে সরে গিয়ে নির্বাচন দিতে, তা আপনি কি মনে করেন যে আগে সংস্কার দরকার না নির্বাচন দরকার? আপনি কি মনে করেন সাধারণ মানুষ হিসাবে?
সাধারণ মানুষ হিসাবে <laughs> নির্বাচন অবশ্যই দরকার। তবে আমি মনে করি যে সবকিছুর পরিস্থিতি একটু সামাল দিয়ে আ পরিবর্তন কইরা তারপরে নির্বাচন দেক।
পরিবর্তন।
নির্বাচন তো অবশ্যই দরকার। নির্বাচন তো অবশ্যই লাগবে।
আহ, আ- নির্বাচন হইলে তো আহ, এভাবে সংস্কার হবে না। হ্যাঁ, তো নির্বাচনের আগে সংস্কার প্রয়োজন আপনি মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, ধন্যবাদ আপনাকে অনেক।
আপনাকেও অনেক ধন্যবাদ। এই যে মূল্যবান কথাগুলো বলতে পারছি, এগুলো আসলে আমরা তো সবসময় বলতে পারি না, সুযোগ পাই না। তো সুযোগ হইছে বলতে পারছি, আপনাকেও অনেক ধন্যবাদ। আপনারে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক।
আর ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আসসালামু আলাইকুম। ছাত্ররা তো অসাধারণ কাজ করছে। ছাত্রদের তো মানে কি বলবো আর, ওদের তো তুলনাই হয় না। ওরা যেভাবে, ওদের কথা মনে উঠলে এখনো গায়ের পশম দাঁড়াই যায়। মানে।
ওরা যে এই আ, যারা শহীদ হয়েছে, শহীদদের পরিবারের জন্য কি বলবেন? তাদের জন্য সরকারের
শহীদ সরকার সবসময় তাদের পাশে থাকবে ইনশাল্লাহ, একদম আ তাদের শেষ পর্যন্ত। কারণ তাদের যে ছেলেহারা হইছে, তারা তাদের যে ছেলেহারা হইছে এটা তো কখনোই তাদের ঋণ শোধ করতে পারবে না। তো সরকারের কাছে আ আবেদন এবং অনুরোধ যে উনারা যেন সবসময় ওদের আ পাশে থাকে।
তো আপনার এরকম স্বৈরশাসক যা ভবিষ্যতে যেন না আসে, এটা আপনি সরকারের উদ্দেশ্যে বলতে চান?
অবশ্যই, অবশ্যই। আমরা চাই সাধারণভাবে বাঁচতে, আমরা চাই স্বাধীনভাবে বাঁচতে, এইটাই আমরা চাই।
স্বৈরশাসক যেন না জন্ম নিতে যেন না পারে, এভাবে ছাত্রদেরকে যেন হত্যা না করতে পারে, মায়ের বুক যেন খালি না করতে পারে, এটা আপনার আবেদন না?
না, না। না, না, না। অবশ্যই। জি, জি, জি। এটাই আমরা চাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ। আসসালাম।